আপনার ফোনের কোন এ্যাপস গুলো আপনার জিমেইলের সাথে কানেক্ট আছে সেটা চেক করুন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, তারপর স্ক্রল ডাউন করে গুগলে যাবেন, তারপর ম্যানেজে যাবেন, এখানে স্ক্রল ডাউন করে সিকিউরিটিতে ট্যাপ করবেন, তারপর স্ক্রল ডাউন করে এই যে দেখেন এই এ্যাপসগুলো আপনার ফোনে ইনস্টল করা আছে, জিমেইলের মাধ্যমে লগ ইন করা আছে। এই এ্যাপসগুলো আপনি দেখে দেখে ডিলিট করে দেবেন, তা না তা না হলে আপনার জিমেইলটি গুগলের অ্যাক্সেসে চলে যেতে পারে এবং সমস্ত ডাটা তারা নিয়ে নিতে পারে এবং আপনার জিমেইলটি যে কোনো সময় হ্যাক হতে পারে। এই জন্য দেখে দেখে এই এ্যাপসগুলো আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলেই আপনার সমস্ত কাজ শেষ হয়ে যাবে। তাহলে এখন থেকে আপনার জিমেইলটি আর কেউ হ্যাক করতে পারবে না এবং আপনার জিমেইলটি একশো পার্সেন্ট নিরাপদে থাকবে। That's okay.